কাবাব অনেক রকমেরই খেয়েছি আর অনেক রকমের কাবাবের নামও শুনেছি, কিন্তু ফুলকপিরও যে কাবাব হয় এটা আমি কখনো শুনিও নি আর কখনো খাইও নি। ফোন দেখছিলাম, হঠাৎ একটা ভিডিও সামনে আসে, দেখি ফুলকপির কাবাব। আমার দেখেই তো ভালো লেগে গেল, তাই ভাবলাম আমি একবার ট্রাই করি, খেতে কেমন হবে দেখি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। কাবাব বানানোর জন্য এখানে মাছ লাগবে, এখানে যে কোনো মাছই ব্যবহার করা যাবে। আমি এখানে তেলাপিয়া মাছ ব্যবহার করছি, কারণ এই মাছ অনেক কাটা কম থাকে, বাছতে সুবিধা হবে। এই তো মাছগুলোকে সুন্দর করে বেছে নিয়েছি, উপরের চামড়াটা আর কাটাগুলোকে একদম আলাদা করে নিয়েছি। এরপর একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপিটাকে সুন্দর করে কেটে নেব। আর এই অনলাইন জগতে না আসলে হয়তো জানতামই না যে কত কিছু দিয়ে কত ধরনের খাবার তৈরি করা যায়। সাধারণ কিছু খাবার দিয়ে অসাধারণ কিছু তৈরি করে, এটা বেশ ভালো একটা গুণ। এখনকার ছেলেরা হয়তো অনেক সময় মজা করে বলে যে এখনকার মেয়েরা কিছুই পারে না। আমার তো মনে হয় এই ফোন দেখে দেখে যত কিছু জানে, আগের মানুষরা মনে হয় এত কিছু করতেও পারতো না। তবে আগের মানুষের খাবার দাবারের রান্না বান্নার আলাদা ছিল, খেতেও অনেক বেশি মজা ছিল। যাই হোক, এই তো ফুলকপি আর একটা আলুও দিয়ে দিয়েছি। ফুলকপি আর আলুগুলোকে সুন্দর করে ধুয়ে নিলাম। এরপরে এগুলোকে একদম সিদ্ধ করে নেব। আলুটা যেন ঠিকঠাক সিদ্ধ হয় সে পর্যন্ত সিদ্ধ করে নেব। এরপরে কড়াই বসা দিয়েছি, কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে অনেকগুলো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নেব, মানে খুব বেশি ভাজবো না, হালকা করে এই যে এইরকম নরম হয়ে আসলে তুলে নেব। এরপরে দিয়ে দেবো কাঁচামরিচ, আদা আর রসুন। এগুলোকে সুন্দর করে একটু ভেজে নেবো। লাল লাল হয়ে আসলে খুব বেশি ভাজার দরকার নেই। এরপরে একটা মশলা তৈরি করতে হবে, তার জন্য দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরা। এরপরে ওই যে ভেজে রাখা কাঁচামরিচগুলোকে, রসুন কুচি, আদা কুচি সবগুলোকে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মৌরি আর দারচিনি আর এলাচ। এরপর এগুলোকে সুন্দর করে ব্লেন্ডার করে নেবো। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। আমার ভাই এত ধৈর্য নয়, তার জন্য আমি ব্লেন্ডার করে নিয়েছি। এরপরে এই যে সিদ্ধ করে রাখা ফুলকপি, আলু, মাছ, ভেজে রাখা পেঁয়াজ আর যে মশলাটা করেছিলাম সেই মশলাটা আর সাথে হলুদ আর লবণ স্বাদ মতো দেওয়ার পরে এগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। আর এখানে ভাজা জিনিসগুলো দেওয়া হয়েছে কারণ এটা ফ্রিজে স্টোর করে রাখা যাবে। আমি ফ্রিজে রেখে দেবো, তার জন্য আমি ভেজে দিয়েছি। আর যদি সঙ্গে সঙ্গে খেতাম তাহলে পরে এগুলো ভেজে না দিলেও চলতো। এরপরে এটা একটা ডিমও ফাটিয়ে নিয়েছি আর আমার সবগুলো রেডি। এরপরে একদম গোল গোল করে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে দেবো। এরপর যে বিস্কুট গুঁড়া করে রেখেছিলাম সেই বিস্কুটের গুঁড়ার ভেতরে দিয়ে কোট করে নেব। আসলে আমার ঘরে ব্রেড ক্রাম্বস ছিল না, তাই বিস্কুট গুঁড়া করে নিয়ে নিয়েছি। আপনাদের ঘরে থাকলে আপনারা ব্রেড ক্রাম্বসই দেবেন। এতে এইভাবে একে একে সবগুলোকে আমি বানিয়ে নেব। আমার বানানো কমপ্লিট। এইবার এগুলোকে ভেজে নেবো। এর জন্য আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হলে পরে এগুলোকে দিয়ে দিতে হবে। খুব গরম করলে দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে, তার জন্য মিডিয়াম গরম হলে এগুলোকে দিয়ে মিডিয়াম আছে এগুলো জাল করে ভেজে নিতে হবে। জোরে জাল করলে এগুলো পুড়ে যাবে আর খেতে তেমন একটা ভালো লাগবে না, তার জন্য মিডিয়াম আছে এগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। এই তো এক পিঠ হয়ে গেছে, এরকম লাল লাল হয়ে আসলে তখন উল্টিয়ে আর এক পিঠও এরকম ভেজে নেব। আমার কাছে এটা খুব একটা ভালো লাগেনি, তবে আপনাদের হয়তো ভালো লাগতে পারে। এই তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।